এবছরে অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পুজো অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আর এবছরের বিশেষ থিম 42 ফুটের জগদ্ধাত্রী মূর্তি।
জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, কিন্তু এবছর উত্তর 24 পরগনার পানিহাটিতে বিশেষ থিম 42 ফুট জগদ্ধাত্রী প্রতিমা। আর সেটা দেখার জন্যই আমি ওপরে উঠলাম আর দেখাবো আপনাদেরকেও।
এবার হাতটা উঁচু করো দেখি।
নিচটায় ধরবে, হ্যাঁ
ঠিক আছে, সাবধানে।
নামা কষ্ট না? এখন চুল লাগানো হয়েছে সবে।
এলো। তো এইভাবে হাঁটি না, আমরা এইভাবে হাঁটি, মানে তিনটের উপরে ব্যালেন্স।
তাও যতটা সাবধানতা অবলম্বন করে কাজ করা যায় আর কি।
হ্যাঁ, এই কারণে এই সাইডে সব ব্যারিকেড দিয়ে কাজ করে।
সব পুরোটা এটা খাঁচা বেঁধে আমাদের বাঁশের দড়ি খাঁচা বেঁধে আমাদের কাজটা হয়ে যায়। তারপর আমাদের বিশালে গিয়ে এদিকে মাটিটা তৈরি করা হয়, তারপর মাটি লাগানো হয় আস্তে আস্তে করে।
বলছি দাদা, এখানে কতদিন ধরে কাজ করছো?
প্রায় এক মাস।
এই শিল্পী, শিল্পী একটু কিছু বলো তুমি। এই যে আমাদের এটা মেন শিল্পী, মুখটা দেখি। হ্যাঁ ঠিক আছে।
এটা আশা করি আমাদের আজকে নাইট কাজ করতে হবে। আজকে আমাদের আমরা যে মৃৎশিল্পী, আমরা যে কাজ করি, আমরা দর্শনার্থীদের নজর কাড়ার জন্য আমরা চিন্তা ভাবনা রাখি যে কিভাবে কাজটা করলে সবার মন জয় করবে।
আচ্ছা,
এই চিন্তা ভাবনা নিয়েই আমরা কাজটা আগে।
এত 42 ফুট উঁচু, যেটা পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় ঠাকুর বলে আমরা জানি। এলাকার সমস্ত মানুষ এবং ইউথ অ্যাসোসিয়েশনের সমস্ত সভ্যরা মিলিতভাবে মনে হয় পরিবার বা একটা সম্পর্ক সব সেভাবে তারা পুজোটা করে।
পুজোর যে পরিবেশ, মাকে আহ্বান করার যে পরিবেশ, সে পরিবেশটা এখানে সম্পূর্ণভাবে থাকে। এখানে নারী প্রায় 100-র উপর নারী যারা এই কাজ করছে এবং ক্লাবের ছেলেরা তো আছেই। আমরা সমস্ত মানুষকে আহ্বান করি, আসুন এই সুন্দর পরিবেশে আমাদের সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে এবং মাকে দর্শন করে।
এটা 7 লাখ টাকার মতো খরচা।
ইয়েতে বিরাট যজ্ঞ হয়, যে এই এরিয়াতে এরকম যজ্ঞ কোথাও হয় না।
হ্যাঁ।
ওটার নাম হচ্ছে কাত্যায়নী যজ্ঞ। ওখানে 200 কিলো কাঠ এবং 30 কেজি ঘি দেওয়া হবে, ঠিক আছে? বিরাট যজ্ঞ হয় এটা।
পারলে নবমীর দিন একবার আসেন, এই বেলা 12টার মধ্যে চলে আসেন, যজ্ঞটা হবে।
তুমি দেখেছো এত বড় ঠাকুর কখনো?
না, এই তো দেখলাম, বাপরে বাপ।
শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। আমি আমার ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি এইরকম ভিডিও আরও দেখতে চান তবে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি সুরেশ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।